নমস্কার বন্ধুগণ, আজকে আপনারা জানেন যে হচ্ছে 12ই শ্রাবণ। তো এই 12ই শ্রাবণে আজকে জানেন বালিগুমা আসর হতে চলেছে একটা টেস্টিং ম্যাচ। তো সেই টেস্টিং ম্যাচে অলরেডি কাড়া কিন্তু নামে গেছে, আর দেখতেই পাচ্ছেন যে কাড়াটা পিছনে মানে চারদিকে ঘুরে বেড়াচ্ছে, এখনো অবধি বাঁধতে পারে নাই কাড়াকে। এই যেটা হচ্ছে বাইরে থেকে আগত হয়েছে কাড়া। তো দেখা যাক ওনার কাড়া এখন বর্তমান কেমন। আর একটা যেটা কাড়া আছে সেটা পুরা লেওয়া লেয়ার মতন ইয়া করছে, আপনারা দেখতেই পাচ্ছেন ও কাড়াটাইও। তো কোন কাড়াটা ছাড়বে এবং কেমন কেমন কি খেলা দেখাচ্ছে তার বিস্তারিত বিষয় আমি তুলে ধরছি এই সাক্ষাৎকার মধ্য দিয়ে। তো তাই আপনারা ভিডিওটি কন্টিনিউ ভাবে দেখতে থাকুন। আর যদি আপনারা এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন এই আসরের সবার আগে সবার প্রথম লড়াইগুলি দেখার জন্য। আর যদি আসতে পারেন তো খুব ভালো, নিজের চোখে দেখতে পাবেন। যদি না আসেন তবে কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে থাকবেন। তো সেই সরাসরি এখানকার যে আছেন মহাশয়, তো এরপরে আমরা সে তুলে ধরছি যে যিনি এখন কাড়াটাকে চড়াচ্ছে বা বাঁধার মতন ইয়া করছে, তার কাছ থেকে আমরা সাক্ষাৎকার পর্বটি তুলে ধরবো। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো কাড়া কতক্ষণে পৌঁছাচ্ছেন?
5টা।
5টায়। আচ্ছা, তো কাড়া এখনো বাঁধা হয়নি?
এরকম ছাড়া আছে, শান্ত করা ওটা।
না ছাড়া আছে, ছাড়ি দিয়ে
শান্ত কাড়া বটে নাকি? আচ্ছা, চৈছেটুকু ঘুরে বলছে নাকি?
হুম হুম।
আচ্ছা, তো কিসে আপনারা আনেছেন কাড়াটা?
গাড়িতে আছে, গাড়িতে
গাড়ি।
গাড়িতে আনা হয়েছে।
হুম।
আচ্ছা, তো গাড়িতে ইয়ার পূর্বে কোথাও লেগা হয়েছিল চাপাই?
না।
না
নাই। আচ্ছা, তো আজকে কিরকম ভাবছেন, কাড়া কিরকম আছে? এমনি গাড়ি প্রথম চাপাই ডরায় ভয় গেছে না এরকম ঠিকই আছে?
না না, ডরা ঠিকই আছে।
না না, ঠিক ব্যবস্থা আছে আমাদের।
কাড়া ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, খেলা দেখাবে কেন?
দেখা যায়, আশা করি।
আশা করে তো এনেছি খেলা দেখাবো বলে, এবার কাড়াই যা করে।
আচ্ছা, কাড়াই যা করে তো মোটামুটি খেলা দেখার মতনই আছে নাকি?
হ্যাঁ,
মানে দর্শক দেখুন, মানে আপনাদের উপরে তো ভরসা, একটা কাড়া তো, তাহলে সে দেখেতে আসবে আপনারা যেমন বলবেন, তো মোটামুটি লাগার মতনই আছে নাকি?
লাগার মতনই তো আছে।
আচ্ছা, আর তারপরে প্রাইস কিরকম আছে?
5000 টাকা।
5000 টাকা।
হারলো জিতলো।
হারলেও জিতলো নাকি?
হুম
আচ্ছা, মানে কাড়াটা আসলে ছাড়লেই হচ্ছে, ছাড়লে প্রাইজ।
হুম হুম।
আচ্ছা, খুব ভালো। তো এখানকার যে মালিক, সে মালিকের নাম জানেন কি না?
হ্যাঁ জানি, গণেশ মাহাতো।
গণেশ মাহাতো। উনার কাড়ার সাথেই লাগবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার এই যে দুটো কাড়া নিয়েছেন, তো কোন কাড়াটা আপনার খেলবে আর কোনটা?
এ ওই তো, ওই তো, ওই সেটা খাওয়া আছে
যেটা ছাড়া আছে ওইটা খেলো।
ওইটা খেলবে নাকি?
হুম।
আর এটা এরকমই আনেছে নাকি?
এরকম না আনলে হয়।
এটা এরকমই এনেছি।
ও আর হাল বটে নাকি? এক হাল।
হুম হুম।
আচ্ছা, খুব ভালো। আর তারপরে তা বলতেছিলেন যে ওইটা না লাগলে নাকি এটা ছাড়ার ব্যাপার আছে?
হ্যাঁ, ওইটা যদি না লাগে, মাথা ঠেস যদি না দেয়
হ্যাঁ, ওটা যদি না লাগে তাহলে
হ্যাঁ।
তখন এক ছাড়বে।
আচ্ছা, ওইটা মাথা ঠেস না যদি দেয় তাহলে এটা চান্স পাবে, ঠেস দিলে কিন্তু আর নাই।
হ্যাঁ, ঠেস দিলে করে ছাড়বে।
আচ্ছা, ওইরকম বলা আছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, খুব ভালো বন্ধুগণ, আপনারা বুঝতে পেলেন যে সমস্ত বিষয়ে এখানে যে আলোচনা সবার মধ্যে দেখুন কাড়াটা দেখেন দেন আমার ক্যামেরাম্যানকে বলবো কিরকম কাড়াটা পুরো লেওয়াল লেওয়াল লিখছে আর কি।
উঠান দে, উঠান উঠান
তো নমস্কার,
হ্যাঁ নমস্কার।
এই কাড়াটা কিরকম দেখছেন মহাদেব অধিকারীর?
মোটামুটি তো ভালোই দেখাচ্ছে।
ভালো দেখাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, আজকে খেলবে কেন?
খেলবে।
খেলবে?
হুম।
আচ্ছা, খুব ভালো। আপনারা বুঝতে পারছেন যে ইনারাও বলছে যে কাড়াটা কিন্তু খেলবে।
আশা করি খেলবে।
এরপরে আমরা সরাসরি মালিকের কাছ থেকে বক্তব্য তুলে দিচ্ছি। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো এই যে কাড়া কতদিন থেকে আপনি রসিক হয়ে আছেন?
কাড়া আমার এই মাস তিনেক লিয়া হলো।
আচ্ছা, ইয়ার পূর্বে ছিল?
হ্যাঁ, ইয়ার পূর্বে ছিল।
লাগাইছিলেন দু একবার?
হ্যাঁ, দু একবার লাগান ছিল।
আচ্ছা, তো কেমন আপনার হাতে কিরকম খেলে কাড়া?
মোটামুটি খেলে।
জয় পরাজয় আছে কেমন আছে?
হ্যাঁ, পরাজয় হয়েছে, জয়ও হয়েছে।
আচ্ছা আচ্ছা, সব রকমই আছে।
হ্যাঁ, সব রকম আছে।
আর খেলতে গেলে তো হবে কি জয় পরাজয়, ওটা তো ওই জন্য তো বটেই।
হ্যাঁ,
আচ্ছা, তো কটার দিকে আপনার কাড়া ছাড়বেন?
আমি তো বলেছিলাম 8টা, এরা বলছে 9টার দিকে।
9টার দিকে। হ্যাঁ, লোকজনও আসুক টুকটাক নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো একা একা লাগাই কোনো তো দাম নাই, দু চারজনে যদি দেখলেই নাই।
না না, লোক দেখবে। হ্যাঁ।
আচ্ছা, খুব ভালো বন্ধুগণ, আপনারা বুঝতে পেরেছেন 9টার মধ্যে যদি আসেন তো খুব ভালো আপনারা এই কাড়ার খেলা দেখতে পাবেন। দুটি কাড়াকে আমি দেখিয়ে দিচ্ছি এরপরে। আর যদি না আসতে পারেন এই চ্যানেলের সঙ্গে থাকুন, এই চ্যানেলের মধ্যে দিয়ে আপনাদেরকে প্রতি মুহূর্তে ছবি দেখাবে কখন কোন দিক থেকে মহাদেব অধিকারী কাড়া ঢুকছে এবং ওদের গণেশ মাহাতোর কাড়া কোন দিক থেকে ঢুকছে এবং কে জয়ী হচ্ছে কে পরাজয় হচ্ছে তার সমস্ত বিবরণ সবার আগে সবার প্রথম পেয়ে থাকুন সাধারণ ব্লগ ইউটিউব চ্যানেল। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার। এরপরে আপনারা সেই কাড়াগুলো দেখতে থাকুন।